গাইঘাটার বিলচাতুরিয়া ত্রাণ শিবিরের পানীয় জল, লাইটের সমস্যা, এলাকায় বাড়ছে বিষধর সাপের উপদ্রব। উত্তর চব্বিশ পরগনা জেলা সভাধিপতির কাছে অভিযোগ ত্রাণ শিবিরের আশ্রয়রতদের, সমস্যা সমাধানের আশ্বাস সভাধিপতি নারায়ণ গোস্বামীর। মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ এবং গাইঘাটার ত্রাণ শিবির বলে পরিদর্শনে আসেন উত্তর চব্বিশ পরগনার জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী ও সাংসদ পার্থ ভৌমিক। প্রথমে তারা বনগাঁর আকাইপুর এবং পাইকপাড়ায় ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করেন। পরবর্তীতে গাইঘাটা ব্লকের বিলচাতুরিয়া ত্রাণ শিবির পরিদর্শনে আসেন জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী, তার সঙ্গে ছিলেন বনগাঁ এসডিও, গাইঘাটার বিডিও সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। জেলা সভাধিপতির কাছে বিলচাতুরিয়া ত্রাণ শিবিরে আশ্রয়রত মানুষের অভিযোগ করেন ত্রাণ শিবিরে পানীয় জলের অভাব রয়েছে, বিদ্যুতের সমস্যা রয়েছে, পাশাপাশি এলাকায় সাপের উপদ্রবও বেড়েছে। সাধারণ মানুষের কাছে সমস্যার কথা শুনে তাদের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি। এ বিষয়ে নারায়ণ গোস্বামী বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করলাম। গাইঘাটার বিলচাতুরিয়া ত্রাণ শিবিরের মানুষ পানীয় জল সহ একাধিক সমস্যার কথা জানালেন। দ্রুত সেই সমস্যার সমাধান করা হবে, যাতে কোনো ধরনের অসুবিধা না হয় তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি তিনি বলেন, এই এলাকাগুলিতে ইচ্ছামতি নদী সংস্কার না হওয়ার ফলে জল জমছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ইচ্ছামতি নদীর সংস্কারের কাজ শুরু করে দিয়েছেন। জল বাড়ার কারণে কাজ একটু ধীর গতিতে চলছে। তার আশা, আগামী বছর থেকে মানুষের জল যন্ত্রণার সমস্যার সমাধান করা সম্ভব হবে।
এখানে সমস্যা তো মেইন তো লোক যদি ব্যাপক পরিমাণে আসে তাহলে তো এখানে সেন্টারে কয়টা লোক ধরবে, সমস্যা তখন হবে। এখনো তো সেই সমস্যা হয়নি, তো লোকজন আরও আসবে, সমস্যা সামনে হবে। এই মানুষ হিসেবে জায়গা কম,
আপনারা আজকে দেখলাম অভিযোগ করছিলেন, কি কি জানালেন, কি কি অসুবিধা কথা?
আমাদের এখানে জলের সমস্যা আছে, বিদ্যুতের সমস্যা ছিল, সাহেব কিছু এ করেছে, লাইন দিয়ে দিয়েছে এই। আর ওষুধ ওষুধপত্র এত আছে, লাগবেই।
এখানে সাপেরও কি উপদ্রব হয়?
হ্যাঁ, সাপের উপদ্রব আছে। হ্যাঁ, এই প্রতি বাড়িতে বাড়িতে সাপ দেখা যায়।
সেক্ষেত্রে আপনাদের আতঙ্ক।
হ্যাঁ, আতঙ্ক তো স্বাভাবিক। হ্যাঁ, এই কয়েকদিন আগে আমার ঘরেই একটা সাপ ঢুকেছিল।
আপনারা কি সেটা জানালেন যারা আজকে
হ্যাঁ, জানালাম, হ্যাঁ, সভাধিপতিকে জানিয়েলাম।
কি বলছেন?
উনি বললেন বন দপ্তরের মাধ্যমে কি করবেন সে।
আর যে জল, লাইট এগুলি নিয়ে
হ্যাঁ, বললেন তো কোনো সমস্যা হবে না, আমরা সবই ব্যবস্থা করে দেবো।
আশ্বস্ত হতে পারলেন?
অবশ্যই আমরা আশ্বস্ত হতেই হবে।
আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল।
আজকে এখানে তেঁতুলবেড়িয়া বিল বিল চাতুরিয়া ত্রাণ শিবিরে উপস্থিত হয়েছি। এখানে আমরা দেখলাম যে অনেকগুলো পরিবার এখানে আছে। গতকালকে কম ছিল, আজকে এর থেকে বেড়েছে।
আমরা আগেও বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এসছি। জেলা পরিষদের আমি সভাধিপতি, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছে, ত্রাণ শিশু নারীর কর্মাধ্যক্ষ আছে, জেলা পরিষদের মেম্বার অভিজিৎ আছে, ইলা বাগচি পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এছাড়াও B D O, S D O, B D O, O C, B M H সমস্ত আধিকারিকরা আছেন। আমরা সমস্ত ফ্লাড শেল্টারগুলো ঘুরে ঘুরে দেখছি, কোথাও মানুষের যেন কোনো সমস্যা না হয়। এটাই মুখ্যমন্ত্রীর নির্দেশ যে মানুষের যেটা দরকার হবে সেটা ইনস্ট্যান্ট যাতে মানুষ ওখানে পায়, সেটা আমরা দেখছি। এবং আপনারা জানেন যে পলি সংস্কারের কাজও মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়েছেন, সেটা হচ্ছে ইছামতি, যমুনা এবং পদ্মা নালা। কিন্তু প্রবল বর্ষণের জন্যে কাজের গতিটা একটু স্লথ আছে। আমরা নিশ্চিতভাবে আগামী বছর থেকে এর উপকারটা পাবো। ইন the main টাইমে এখানে সাপের উপদ্রব নিয়ে অভিযোগ আসলো, সেটা যাতে না হয় বন দপ্তরের সাথে কথা বলবো। যদিও বিডিও সাহেব স্থানীয়ভাবে ব্লিচিং এবং কার্বলিক অ্যাসিডের ব্যবস্থা করছেন, তিনি সেটা করবেন। ডাক্তারবাবুরা প্রত্যেক দিনই এখানে এসে ভিজিট যেমন করবেন, বন্যা কবলিত এরিয়ায় যেখানে মানুষ এখনও ঘরের মধ্যে আছে সেই এলাকাতেও মোবাইল মেডিকেল ক্যাম্প নিয়ে তারা যাবেন, মানুষের সেই চিকিৎসা দেবেন। জলটা যাতে পরিশ্রুত পানীয় জল, টিউবওয়েল ডুবে গেলে এর থেকে কলেরা ডায়রিয়া হওয়ার চান্স বেশি থাকে, সেই ব্যাপারেও আমরা বাইরে থেকে জল আনার ব্যবস্থা করছি। বিডিও সাহেব সেটা করছেন, আমরা হেল্প করব যাতে এই জল থাকে। আশা করছি এখানকার মানুষের মানে ত্রাণ শিবিরে থেকে খুব একটা সমস্যা হবে না। এখন মানুষ বাধ্যতামূলকভাবেই অতিবৃষ্টির কারণে এবং জুলাই মাসের মাঝামাঝিতেই এত বৃষ্টি, এই পরিমাণে বৃষ্টি, এটা কোনোবার দেখা যায় না। তো এবারে সেই মাত্রা অতিরিক্ত বৃষ্টির জন্য এটা হয়েছে। সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সজাগ আছেন, আমরা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করি।